Hello guys, welcome back to my channel. আমি গৌরাঙ্গ আপনাদের সঙ্গে এবং আপনারা দেখছেন আমার এবং আপনাদের channel non stop travel with Gauranga. নিয়ে চলে এসেছি আপনাদের জন্য নতুন ভিডিও। অনেক দিন ধরে কাজের জন্য এখানে ভিডিও বানাতে পারছি না। এখানে কিন্তু পুজো প্রায় 10 দিন ধরে চলে, 10 দিন পর এখানে বিসর্জনের একটা ব্যাপার থাকে। তো আজকে মোটামুটি হয়ে গেছে 7 দিন। তো চলো, তোমরা জানো মহারাষ্ট্রে গণেশ পুজো খুব বিখ্যাত, তাই আমরা এখানে ঘুরবো। এবং আমি এই মুহূর্তে রয়েছি মহারাষ্ট্রের একটি ছোট গ্রাম চারুলিতে, এবং এই চারুলি থেকে আজকে আমি হাঁটতে হাঁটতে যাব পুনে শহরে। এবং এই পুনে শহরেই রয়েছে নামকরা পুজো কমিটি, তার মধ্যে অন্যতম হচ্ছে দগড়ুশেঠ হালুয়াই। তো সেইখানে যাব এবং আমিও দেখব, দর্শন করব এবং তোমাদেরও দর্শন করাবো। তো চলো দেখি কতক্ষণ লাগে।
তো ম্যাপ চালিয়ে একবার দেখে নেব যে এখান থেকে কত কিলোমিটার। তো দাগড়ুশেঠ হালুয়াই সার্চ করার পর দেখো চলে এসেছে। এই মন্দিরে ঘুরতে যাব আমরা আর এই প্রতিমাটা দর্শন করব। আর দেখো এখান থেকে টোটাল 19 কিলোমিটার।
এতটা পথ পায়ে হাঁটার একটাই উদ্দেশ্য, রাস্তায় যত পুজো মণ্ডপ পড়বে সেগুলো দর্শন করতে পারবো। আর হাঁটতে হাঁটতে দেখো ঘাম বেরোনো শুরু হয়ে গেছে। 9 কিলোমিটার পথ অতিক্রম করার পর চোখে পড়লো একটা পুজো মণ্ডপ, চলো দর্শন করব। এই মন্দিরের রূপ দেওয়া হয়েছে কেদারনাথ মন্দিরের মতো। আর এর ভিতরে দেখো কত সুন্দর একটা গণেশ ঠাকুরের মূর্তি, আর পাশেই রয়েছে শিবাজি মহারাজের মূর্তি, প্লাস সামনে রাখা রয়েছে একটি শিলা টাইপের। এবং চলো এবার এগোবো আমাদের মেন গন্তব্যস্থলের দিকে। ফাইনালি আমি পৌঁছে গেছি দগড়ুশেঠ হালুয়াই মন্দিরের সামনে। এই মন্দিরটা কিন্তু মহারাষ্ট্রের পুনে শহরের শনিবার বাড়ায় অবস্থিত। আর এইখানেই কিন্তু মন্দির এটা। এখানে সারা বছর আপনারা এলে দর্শন করতে পারবেন এই মন্দিরে গণেশ ঠাকুরটা। আমি এখন যেদিকে হেঁটে চলেছি এবং আপনারা সামনে যে দূরে পুজো মণ্ডপটি দর্শন করছেন সেটাই কিন্তু দগড়ুশেঠ হালুয়াইয়ের বারোয়ারি পুজো কমিটির পুজো। তো চলুন দর্শন করব পুজো মণ্ডপ এবং দর্শন করাবো আপনাদেরও। আমি যখন পুজো মণ্ডপের দিকে এগোচ্ছি তখন তার চারিপাশে বিক্রি হচ্ছিল পুজোর প্রচুর সামগ্রী, আর সেখান থেকেই কিন্তু অনেকেই কিনে নিয়ে যাচ্ছিল পুজো দেওয়ার জন্য পুজো মণ্ডপের দিকে। বৃষ্টি পড়ার কারণে পুজো মণ্ডপের দিকে কিন্তু সেরকম খুব একটা ভিড় ছিল না, তাই আমি খুব তাড়াতাড়ি দর্শন করতে পেরেছিলাম।
আমি যখন 5 মিনিট আগে পুজো মণ্ডপ দর্শন করেছি, আপনারা দেখেছিলেন কীরকম ভিড় ছিল। আর পুজো মণ্ডপ থেকে বেরিয়ে 5 মিনিট পরের ভিড় দেখুন। আমাদের দগড়ুশেঠ হালুয়াই মন্দির দেখা কমপ্লিট। চলো এবার আমরা দেখে নেব আশেপাশে থাকা পুজো মণ্ডপগুলো।
जय देव जय पांडुरंगा हरी पांडुरंगा रुक्माई वल्लभा बाईच्या वल्लभ आगे जीवराजा जय देव जय देव।
মানে ঘুরতে বেরিয়েছি গণেশ পুজোতে, আর সেই লেভেলের বৃষ্টি শুরু হয়ে গেছে, যা তা অবস্থা, ঠিক আছে। তো টুকটুক করে এগোচ্ছি সামনের দিকে।
আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে।